আপনি কি এই ছবি থেকে এই ছবির মতো হতে চাচ্ছেন? তাহলে আপনি নিতে পারেন গ্লুটাথিয়ন প্রসিডিওর, যে প্রসিডিওরের মাধ্যমে আপনি আপনাকে আরও বেশি সুন্দর করে তুলতে পারবেন। রং ফর্সাকারী ক্রিম ইউজ করে সুন্দর হওয়ার চেয়ে গ্লুটাথিয়ন নিয়ে সুন্দর হতে পারেন, যেটা আপনাকে পার্মানেন্টভাবে সুন্দর করে তুলবে। যারা স্কিন নিয়ে, ত্বক নিয়ে হীনমন্যতায় ভুগছেন বা মন খারাপ করছেন, তাদের ওই দিনটা শেষ। গ্লুটাথিয়ন নিলে আপনি পার্মানেন্টভাবে সুন্দর হবেন। এটাতে কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনাকে ভিতর থেকে ব্রাইট করবে এবং আপনার ডিপ্রেশন লেভেলটাকে কমাবে, অ্যান্টি এজিং প্রসেসটাকে স্লো করবে এবং আপনাকে ইয়াং লুক দেবে। অলওয়েজ আপনি থাকবেন প্রাণবন্ত এবং সুন্দর। এই প্রসিডিওরটি একটা স্যালাইনের মাধ্যমে কিছু সময়ের মধ্যে আপনার বডিতে ঢুকবে। কয়েকটা সেশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত শেড। আপনি রং ফর্সাকারী ক্রিমের কারণে আপনার স্কিন ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। এর চেয়ে আপনি গ্লুটাথিয়ন নিলে এটার কোনো সম্ভাবনা থাকে না, এটাতে কোনো সাইড এফেক্টও থাকে না এবং স্কিন ভিতর থেকেই ব্রাইট হয়। এটা একটা আইভি প্রসিডিওর। যারা গ্লুটাথিয়ন নিয়ে নিজেকে আরও কনফিডেন্ট করে তুলতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসেন।